আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন এসকে প্রবাস তথ্য সেন্টার। প্রবাসীদের কথা বলে প্রবাসীদের সাথে চলে। মালয়েশিয়া ভ্রমণকারীদের জন্য নতুন নিয়ম। মালয়েশিয়ায় সর্বোচ্চ নব্বই দিনের বেশি অবস্থান করলে বিদেশিদের বিরুদ্ধে তাৎক্ষণিক জরিমানা কার্যকর হবে। আগামী মাস থেকে আদালতে মামলা ছাড়াই দ্রুত নিষ্পত্তির জন্য এই পদক্ষেপ নিয়েছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। কি কি জরিমানা হতে পারে এবং কেমন হতে পারে? এক থেকে তিরিশ দিন অতিরিক্ত থাকলে প্রতিদিন তিরিশ রিঙ্গিত, সর্বোচ্চ নয়শো রিঙ্গিত। একত্রিশ থেকে ষাট দিন এক হাজার রিঙ্গিত। একষট্টি থেকে নব্বই দিন দুই হাজার রিঙ্গিত। নব্বই দিনের বেশি তদন্ত ও আইনগত ব্যবস্থা। দুর্ঘটনা বা প্রাকৃতিক দুর্যোগে আটকে পড়লে থাকলে শিথিলতার সুযোগ থাকবে। চলতি বছর একই জানুয়ারি তিরিশে আগস্ট পর্যন্ত আটক পঁয়ত্রিশ হাজার দুইশো পঁচিশ অবৈধ অভিবাসী। অভিযান নয় হাজার পাঁচশো প্লাস। ফেরত পাঠানো হয়েছে ছত্রিশ হাজার পাঁচশো সাতান্ন জন। গ্রেপ্তারদের মধ্যে ইন্দোনেশিয়া, মিয়ানমার ও বাংলাদেশি নাগরিকের সংখ্যাই সবথেকে বেশি। এই ছিল এসকে প্রবাস তথ্য সেন্টারের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।